বছরের প্রথম বৃষ্টি দেখে সমস্ত মন খারাপ খানিকটা হলেও হালকা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। নিজের পছন্দের একটা খাবার রান্না করছিলাম আজকে, ভাবলাম যে একটু সবার সাথে শেয়ার করি। আজকে রান্না করছি মেনি মাছ। এই মাছটা এক একটা অঞ্চলে এক একটা নামে পরিচিত, তবে আমাদের এখানে মেনি মাছ বলেই আমি চিনি। এই মেনি মাছটাকে যদি একটু ভালো মতো লাল লাল করে ভাজা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে মাছটা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও যেটা বলে ওইটাই বানাচ্ছি। চলুন আপনাদেরকে রেসিপিটা দেখাই। ফার্স্টে হচ্ছে গিয়ে আমি মাছগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে ভালো মতো আমি মাছগুলোকে মেখে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি খুব ভালো মতো এপিট ওপিট মাখিয়ে নিচ্ছি, কারণ মাছের গায়ে যদি ভাজার সময় লবণটা কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমার মাছগুলো হলুদ আর লবণ দিয়ে একদমই মাখানো শেষ। আর যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি এপিট ওপিট খুব ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিব। আর হ্যাঁ, ভাজার সময় একটু সাবধানতার সাথে ভাজতে হবে, কারণ যদি তেল ছিটকে পড়ে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স 200% শিওর। আর মাছ ভাজার সময়ই বেশিরভাগ আমাদের মহিলাদের তেল গিয়ে ছিটকে পড়ে। মাছ ভাজা প্রায় হয়ে আসছে, এবার হচ্ছে গিয়ে নামিয়ে নেব। এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে। এ পর্যায়েও গরম ভাতের সাথে মাছগুলো খেয়ে নেওয়া যাবে। তবে যাতে স্বাদের পরিমাণটা আরও একটু বেড়ে যায় সেজন্য আমি এখানে মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, আর মাঝখানে আমি বলে রাখছি, প্লিজ আমার ভয়েস শুনে কেউ বিরক্ত হবেন না, অনেক বেশি ঠান্ডা লেগেছে সেজন্য গলাটা ভেঙে গেছে। যাই হোক, এখানে পেঁয়াজটাকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নিব। সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছিলাম। লবণ দিলে পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, একদম ব্রাউন কালার হয়ে যায়। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এখানে জিরা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা মিক্স করলাম। এবার একটা গোলানো মশলা অ্যাড করছি। এখানে শুধুমাত্র হলুদ আছে আর লবণ আছে। আমি একটু গুলিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। আমি মশলা প্রায় সময় গুলিয়েই দিই, তাহলে পুড়ে যাওয়ার চান্স একদমই থাকে না, খেতেও কিন্তু ভালো লাগে। আর এখানে আমি মশলাটা দেওয়ার পরে একদম মশলার উপর থেকে যখন তেল ছেড়ে দিবে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে ভালো মতো করে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে।
দেন আর কি, একদম রেডি হয়ে যাবে গরম গরম মাছের পেঁয়াজু। আর এই মাছের পেঁয়াজু থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। সত্যি কথা বলতে অনেক টেস্টি হয়, অনেক ইয়াম্মি হয়। দু তিনটে মাছ দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।